কি হয়েছে অনিক? হ্যাঁ, কি হয়েছে?
কন্টেন্ট, এই যে তোর কন্টেন্ট, এই
না, ওরকম করে না।
যে কন্টেন্ট।
আজকে আমি ওকে বলেছি কি, ভাই তুই তো বড় হয়ে যাচ্ছিস, এখন আমি আর তোকে কোলে নিতে পারি না, তোর ওয়েট হয়ে যাচ্ছে, তুই বড় হয়ে যাচ্ছিস, লম্বা হয়ে যাচ্ছিস, আমি তো আর কোলে নিতে পারবো না, আমার কষ্ট হয়ে যায়, আমি আর কোলে নিয়ে হাঁটতে পারবো না। তো আর কদিন পরে আমার যদি কোলে নিতে ইচ্ছা হয় আমি এমনি বসবো, আর তুই আমাকে কোলে মানে তুই আমার কোলের ওপর একটু হালকা করে বসবি। আর দেখো ওর মন খারাপ করছে যে আমার কোলে উঠতে পারবে না, বড় হয়ে যাচ্ছে,
This is over thinking.
আমার কোলে উঠতে পারবে না বলে ওর মন খারাপ করছে। আসলে ও বড্ড ভালোবাসে আমায়, আর আমিও খুব ভালোবাসি তো, তাই একটু কষ্ট হয় ওর। তাই না পাখি? তাকাও, কষ্ট হচ্ছে তোমার? কষ্ট হচ্ছে? তাকাও। হ্যাঁ শোনা, কষ্ট হচ্ছে তোমার? বলো কষ্ট। হুম, না কষ্ট পেও না। শোনো, তুমি এখনো বড় হতে অনেক লেট হবে, তোমার বড় হতে এখনো অনেক দেরি সোনা, এখনো বড় হতে অনেক দেরি। আমি তোমাকে আরো কত কোলে নেবো এখনো জানো? তুমি সারা জীবন আমার কোলে করে থাকবা, আমার কষ্ট হয়ে গেলেও আমার কষ্ট হবে না, তুমি আমার কোলে কোলেই থাকবা, কান্না করে না ভাই। তুমি এখনো আমার এই যে আসো, কোলে আসো, আসো আমার কোলে আসো, না আসো, ঠিক আছে ঠিক আছে, এই তো তুমি আমার কোলে, আমি তোমাকে এখনো কোলে নিতে পারি জানো? আমি তোমাকে এখনো কোলে নিতে পারি না? আমি কোথায় এই যে শ্মশানের আগের দিন আমি তোমায় কোলে করে আনলাম না, এনেছি? হ্যাঁ, আমি পারি না তোমায় কোলে নিতে? আমি তো সব সময় তোমায় কোলে নিই, আদর করি, করি না? তাহলে তুমি কান্না করছো কেন? এদিকে তাকাও, আমি এখনো পারবো ভাই কোলে নিতে, আমি এখনো কোলে নিতে পারবো তোমায়, এখনো অনেক দিন পারবো। আর কান্না করবা না, ঠিক আছে? না, ঘুমিয়ে পড়ো এখন। আমাকে একটা হামি করো তো। এ চোখের জল নোনতা লাগছে, চোখের জল খেয়ে ফেলেছি আমি। একটু হাসো দেখি, একটু হাসো, হাসো হাসো, দাঁত বের করে স্মাইল বোকরা। হ্যাঁ, কোলে উঠতে পারবে না বলে কান্না করছে, ভাবা যায়? হ্যাঁ।